নমস্কার দর্শক বন্ধুরা, আগামী আপডেটে আমরা দেখব সরোজকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে রণদেব। গাড়ি চালাতে চালাতে প্রশ্ন করছে, আপনি এখানে কি করছিলেন? উত্তরে সরোজ বলে, আমি এখানে এসেছিলাম একটা সন্দেহ থেকে, আর এই সন্দেহটা যে এতটা সত্যি হয়ে যাবে আমি ভাবতে পারিনি। তখন রণদেব প্রশ্ন করে, কাকে সন্দেহ করেছিলেন আপনি? তখন সরোজ বলে, আপনার মামা রাতুল মামাকে। যা শোনা মাত্র ভীষণই চমকে যায় রণ আর জোরে ব্রেক কষে গাড়ির। আর এরপরই অবাক হয়ে গিয়ে তাকিয়ে থাকে সরোজের মুখের দিকে। এরপর দেখা যায় সরোজিনীকে নিয়ে ওদের বাড়িতে আসে রণ আর ওর মমের মুখোমুখি দাঁড়িয়ে বলে, মম, সরোজিনী আজ কিছু লোককে ফলো করে ঝানপুরের একটা কারখানা থেকে কিছু মূল্যবান জিনিস পাচার করতে দেখেছে, আর যাদেরকে ও দেখেছিল তারা আমাদের বাড়িতে সিকিউরিটির কাজ করে। যা শোনা মাত্র ভীষণই অবাক হয়ে যায় রণর মম ও রাতুল মামা। তখন সরোজ বলে ওঠে, প্রমাণ আছে আমার কাছে, যখন ওরা দামি জিনিসপত্রগুলো পাচার করছিল তখন আমি ওদের ছবি তুলে রেখেছি। যা শোনা মাত্রই ভয়ে ভীষণই গুটিয়ে যায় রাগিনী চ্যাটার্জি। তো বন্ধুরা, এবার যদি সরোজ আর রণ মিলে রাগিনী চ্যাটার্জি ও তার ভাইকে পুলিশের হাতে তুলে দিয়ে উচিত শিক্ষা দেয়, সেটা আপনাদের দেখতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।